নমস্কার। ফিরহাদ হাকিমের আসল চেহারাটা তাহলে কি ক্রমশ সামনে চলে আসছে? সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ বেড়া দিতে যাওয়ার সময় বাংলাদেশিরা বিএসএফের দিকে তেড়ে আসে। এবার সেই প্রসঙ্গে কলকাতা পুরসভার মেয়র তথা রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের মন্ত্রী ফিরহাদ হাকিম উল্টে ভারতীয়দেরকেই দায়ী করলেন। এই ঘটনা প্রসঙ্গে জানাতে গিয়ে ফিরহাদ হাকিম জানাচ্ছেন, বাংলাদেশিরা বিএসএফকে বাধা দিতে এলে তখন বিএসএফের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে প্রতিরোধ গড়ে তোলেন স্থানীয় গ্রামবাসীরা। তখন বন্দে মাতরম, ভারত মাতা কি জয় স্লোগানও দিতে দেখা যায় গ্রামবাসীদেরকে। সেই ভিডিওর কথা উল্লেখ করে এই মন্তব্য করেন ফিরহাদ হাকিম। এদিন এক সাংবাদিক ফিরহাদ হাকিমকে প্রশ্ন করেন, মালদায় বিএসএফ বেড়া দিতে গেলে বাংলাদেশি লোকজন তাড়া করছে, সীমান্তে গণ্ডগোল এর আগে দেখা যায়নি, এই নিয়ে কি বলবেন? জবাবে ফিরহাদ হাকিম বলেন, হওয়া উচিত নয়। এখান থেকেও কিছু উস্কানিমূলক স্লোগান শুনলাম, আপনাদেরই টিভিতে শুনলাম, এটা কাম্য নয়। কাম্য হচ্ছে আমাদের বর্ডার আমরা বেড়া দেব, ওদের বর্ডার ওরা যদি ইচ্ছা করে দেবে, এটার মধ্যে কেন বিরোধ আমি বুঝতে পারছি না।